আসসালামু আলাইকুম, সো হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে এটা হচ্ছে গিয়ে আজকের বিকেলবেলার দৃশ্য। আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আমাদের বাড়ি থেকে হচ্ছে গিয়ে এই যে মণিপুর পল্লীতে আসতে সময় লাগে 5 মিনিট হেঁটে যদি আসি। তো এখন হচ্ছে এখান থেকে একটা টমটম নিয়ে সোজা চলে যাব হচ্ছে আদিকণ্ঠ নীল ক্যান্টিনে, মানে tea cantain যেটাই বলো। তো এই যে আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় রাস্তার মধ্যে খুব সুন্দর সুন্দর মণিপুরি যে দোকানগুলো দেখলে আপনার একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আমি, তারপর হচ্ছে আমার ছোটো জা, আর হচ্ছে আমার ছোটো দেবর, আর হচ্ছে গিয়ে আমার মেয়েটা আর আমার হাজব্যান্ড। তো আমরা সবাই বেরিয়েছি যে বিকেলবেলা একটু ঘুরে আসব। আর হচ্ছে গিয়ে সব সময় আমার বেরোনো হয় না, তো ভাবলাম যে আমার নতুন জা, ওর ভালো লাগতেছে না ঘরে বসে থাকতে থাকতে, তো ভাবলাম যে ওকে নিয়ে একটু বেরিয়ে আসি। তো এই যে এখানে আমরা চলে আসছি। এখানে কিন্তু মানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে। আদি নীলক্ষেত টি কেবিন, এইখানে অনেক মানুষ আসে। মানে এই জায়গাটা অনেক সুন্দর। এমনিতেই আমাদের sreemonghol-এর প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই সুন্দর, আর পিকনিক স্পটগুলো তো আরও মনোমুগ্ধকর। তারপর এইখানে যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না আসতে, সেজন্য ভাবলাম যে এইখান থেকেই আসি। তারপরও ওর মনটা একটু ভালো লাগবে, যেহেতু ওর মা বাবা ফ্যামিলি পরিবার সবাইকে ছেড়ে ও আমাদের এখানে আসছে। তো ভাবলাম যে ওকে নিয়ে একটু ঘুরে আসি। তো এটার ভিতর হচ্ছে এই জায়গাটা। আমি অবশ্য আমার বিয়ের পর একবার এইখানে গিয়েছিলাম, আর যাওয়া হয় নাই। আর এই যে এই দোকানগুলো, আপনারা যারা যারা হচ্ছে sreemonghol আসবেন, আমি বলবো যে অবশ্যই আদি নীলক্ষেত টি কেবিনে একবার হলে আসবেন। এইখানটা খুব দেখার মতো খুব সুন্দর একটা জায়গা। আর আপনারা চাইলে হচ্ছে মণিপুরি যে জিনিসগুলা সেগুলোও চাইলে কিনতে পারেন। এখানে শাড়ি, তারপর হচ্ছে শাল, চাদর, তারপর মণিপুরি যে হ্যান্ডস্ক্রেপগুলো আছে। আর এই যে সবচেয়ে সুন্দর এগুলো হচ্ছে ব্রেসলেট, যেটা হচ্ছে পার্লের ব্রেসলেট। পার্লের ব্রেসলেটগুলো আমার বরাবর খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমার জা পছন্দ করছে ওর জন্য, তো ওকে এটা কিনে দিলাম। আর আমি হচ্ছে এই যে এটা নেব, এই যে গ্যাভিটি কালারেরটা। এই পার্লের ব্রেসলেটগুলো আমার বরাবর খুব ভালো লাগে। আর এই যে দেখুন এখানে অসংখ্য ধরনের ব্রেসলেট আছে, তারপর হচ্ছে গিয়ে সামুদ্রিক যে পাথর, তারপর হচ্ছে শামুক, এগুলা দিয়ে বাচ্চাদের খেলনাও আছে, খুব সুন্দর। মানে সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। যখন আপনার ঘরে বসতে বসতে ভালো লাগবে না, তো এরকম যদি বিকেলবেলা একটু বেরোন ঘুরতে, তাহলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো আমি বলবো যে যদি হাতে সময় থাকে সবসময় ঘুরবেন, এতে হোক না বাড়ির পিছে বাড়ির পাশে, দরকার হয় একটু হেঁটে আসুন, তারপর আপনার অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে দিন শেষে কিন্তু নিজেকে নিজেই টেক কেয়ার করতে হয়, নিজেকে নিজেই সাপোর্ট করতে হয়। কারো সাপোর্টের জন্য বসে থাকবেন না। কে আপনাকে সাপোর্ট করলো, কে আপনাকে মেন্টালি রিফ্রেশমেন্ট রাখলো, সেটা দেখার সময় নাই। নিজেকে নিজে সময় দিন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে সময় দিন, নিজেকে ভালো রাখুন। আপনি সুস্থ থাকলে, আপনি ভালো থাকলে হচ্ছে গিয়ে আপনার জন্য আছেন, আপনার মা বাবার জন্য আছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।